হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমরা এসেছি হচ্ছে কোথায়, চাকলা মন্দিরে যাচ্ছি। প্রচন্ড গরম। গুমা মসলন্দপুর স্টেশন থেকে গুমা স্টেশনে নামলাম, নেমে সেখান থেকে টোটো করে যাচ্ছি। আমি ওইখানে আর ভিডিও করিনি। এখন আমরা যাচ্ছি হচ্ছে, দেখো কে কে, পাপান যাচ্ছে, মিমি যাচ্ছে, আর কে কে যাচ্ছে দেখবে, দাঁড়াও আরো সবাইকে দেখাচ্ছি। আর ওইদিকে
মিমির মুখটা বাপনের মুখটা একরকমই দেয়।
হ্যাঁ, পাপান আর মিমি দেখো এক জায়গায় সব সময়, হ্যাঁ তাই না? তোমরা সবসময় এক জায়গায়?
পিঙ্কি
পাপান সোনা। এবার চলো দেখাচ্ছি আমি আর কে কে যাচ্ছে।
আসো আসো তোমরা।
মনা, ও না, তুমি কোথায় যাচ্ছ? চাকলা মন্দিরে কে কার জন্য ঠাকুর আছে? কি ঠাকুর? হ্যাঁ, আজকে লোকনাথ বাবা কি বলো তো, বাংলায় বলো, জন্মতিথি। আর দেখো দিদুন যাচ্ছে। যাওয়ার জাস্ট এমনি প্ল্যান ছিল, আমরা কিন্তু জানতাম না যে আজকে লোকনাথ বাবার জন্মতিথি, কিন্তু যাওয়ার সময় জানতে পারলাম যে আজকে লোকনাথ বাবার জন্মতিথি। খুব ভালো দিনে যাচ্ছি। এবার দেখা যাক ঠাকুরকে পুজো দিতে পারবো কিনা। অনেক দেরি হয়ে গেছে, প্রায় 11:30 তো বাজে, যেতে যেতে 12টা মনে হয় বেজে যাবে। দেখা যাক কতদূর কি পুজো দিতে পারি, আর কি ভিড় আছে আর কি ভোগ আছে সব তোমাদেরকে আমি জানাবো। হ্যাঁ, এটা হচ্ছে রাস্তা যশোরের, যশোর বলছি কেন, চাকলা যাওয়ার রাস্তা গুমার ভেতর থেকে। 35 টাকা করে আমাদের গুমা থেকে চাকলা মন্দির যেতে গেলে প্রায় 14 কিলোমিটার এখান থেকে। আমাদের এখনো যাওয়া হয়নি, মানে হাফ পথ সবে এসছে। মানে গুমা থেকে স্টেশন থেকে টোটো ধরে পুরো চাকলা মন্দির যেতে 14 কিলোমিটার লাগে। দেখো আমরা এই দোকান থেকে মালা নিয়েছি, 50 টাকা নিয়েছে। আর সেম ডালা ওই সামনের দোকান থেকে বলো 101 টাকা। এই যে দেখো এইখান থেকে হচ্ছে চাকলা যাওয়ার মেন মন্দিরের রাস্তা শুরু হচ্ছে। এখান থেকে হচ্ছে মেন মন্দির। আর কি সুন্দর সবুজ ঘাস, আর হাওয়া দিচ্ছে। আজকে প্রচন্ড গরম ছিল, সেই হিসেবে এখন অনেকটা হাওয়া দিচ্ছে এখন খুব। আমরা হচ্ছে চাকলা মন্দিরে ঠিক যেখান থেকে ঢোকে সেই জায়গাটা এসে গেছি। এখন যাচ্ছি এখান থেকে, মালা ঠালা নিয়ে নিয়েছি। এখানে কিন্তু মালা কিন্তু প্রচন্ড দাম, এক এক জায়গায় এক এক রকম, একটুখানি বার্গেটিং করে নিতে হয়। আর এখান থেকে অনেকটা হাঁটতে হবে, আমাদের টোটো অনেকটা দূর মানে নামিয়ে দিয়েছিল, কারণ হচ্ছে জ্যাম ছিল সেই জন্য। এখন দেখি মানে পাপান প্রাপ্তি সবাই আসছে। কি সুন্দর জল এখানে। এটা কি ঢোকার গেট?
দাঁড়াও দাঁড়াও, এটা কি ঢোকার গেট? এটা হচ্ছে পার্সেলের লাইন, রাজভোগ খিচুড়ি ভোগ, রাজভোগ খিচুড়ি ভোগ, বসে খাওয়ানো আর পার্সেল দুটোই আছে। মন্দিরের ভেতর কত ভিড়, লাইন আজকে তো জল।
লাইনটা পারবো না আমরা।
আসলে মন্দিরে এত ভিড়, আজকে মা বাবার জন্মতিথি তো সেই জন্য প্রচুর ভিড়, প্রচুর। মানে লাইন দিয়ে পুরো ঠাকুর এই হচ্ছে লাইন আজকে মন্দিরের, এত ভিড়। আজকে বর্ণালী একটা বড় বিপদ ঘুরতে ঘুরতে বেঁচে গেল, জামাটা কতটা পুড়ে গেল। এই হচ্ছে বাবা লোকনাথ ধামের মন্দির, ভিড় আছে। যজ্ঞ হচ্ছে। হনুমান বর্ণালী হচ্ছে যজ্ঞটি পরে নিয়েছে। এটা হচ্ছে মন্দিরের পেছন দিক। এখন আমরা যাচ্ছি হচ্ছে খিচুড়ি পার্সেল, সামনে নেই যেখান থেকে নিয়েছি, পেছন দিকে গিয়ে দেখি পুলিশের কাছে একটু বলে। জয় বাবা গণপতি বাপ্পা শিবা সিদ্ধি বিনায়ক নমো নমঃ। এই ঘন্টাটা আর একবার বাজাতে হবে। ভোলে বাবা আর পার্বতী মা। এটা হচ্ছে চাকলা ধামে। চল উপরে। এটা হচ্ছে চাকলা ধামের ওপরে দোতলায় চলে এসেছি। এখানে শ্রী সিদ্ধিবিনায়ক আছে, নারায়ণ ঠাকুর আছে, আর আছে হচ্ছে শিব পার্বতী। ও ভিড় আজকে।
বাপরে। দেখো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট, চলো যাচ্ছি। এনার্জি লস হয়ে গেছে আমাদের, এনার্জি সবার ডাউন হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি।